আসসালামু আলাইকুম। সিলেটের ছাত্রছাত্রীদের জন্য সুখবর, sunrise education consultant সিলেটে আয়োজন করতে যাচ্ছে সর্ববৃহৎ ইটালি শিক্ষা মেলা। আপনারা যারা ইটালিতে উচ্চশিক্ষার জন্য আগ্রহী অথবা ইটালিতে উচ্চশিক্ষার জন্য আপনারা বিভিন্ন কনসালটেন্সি ফার্মে ঘোরাঘুরি করছেন, বিশেষতভাবে যারা সিলেটের ছাত্রছাত্রী আছেন, একটু মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং আমাদের অনুষ্ঠিত শিক্ষা মেলায় আপনারা অংশগ্রহণ করবেন। আমাদের শিক্ষা মেলায় যে সকল বিষয়গুলো আপনারা পাবেন তা এই ভিডিওতে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে নিই, আমাদের শিক্ষা মেলাটি অনুষ্ঠিত হচ্ছে জল্লারপাড় রোড, জিন্দাবাজার, গ্র্যান্ড প্লেস সিলেটে অনুষ্ঠিত হচ্ছে আগামী 26 এবং 27শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের সর্ববৃহৎ শিক্ষা মেলাটি চলবে। আপনারা যারা ইটালিতে উচ্চশিক্ষার জন্য আগ্রহী অথবা আপনারা যারা অন্য কোনো কান্ট্রি নিয়েও আপনারা চিন্তা করেন যে আসলে আপনাদের ইনফরমেশন প্রয়োজন, সরাসরি চলে আসতে পারেন আমাদের এই শিক্ষা মেলায়। এই শিক্ষা মেলায় থাকছে আমি আনিসুজ্জামান কিরণ এবং আমার দক্ষ এডমিশন টিম এবং কাউন্সিলিং টিম সরাসরি আপনাদের সাথে কথা বলবে এবং খোলামেলা আলোচনা করবে। আসলে আপনার একাডেমিক রেজাল্টে আপনি কি ইটালিতে আসলে অ্যাপ্লাই করতে পারবেন কি পারবেন না, অ্যাপ্লাই করলে আপনার কোন ইউনিভার্সিটি এডমিশন হবে, কোন ইউনিভার্সিটি আপনাকে কত স্কলারশিপ দিবে এবং ফিউচার কি, আপনি কি কাজের সুযোগ পাবেন কি পাবেন না। এছাড়াও আপনি আমাদের এই ফেয়ারে যদি অংশগ্রহণ করেন, আপনি আমাদের পক্ষ থেকে পাচ্ছেন একটি আকর্ষণীয় গিফট, যা আপনাদের সামনের দিনগুলোতে অনেক কাজের এবং প্রয়োজনীয়। এছাড়া আমরা আপনাদেরকে কনফার্ম করছি, আপনারা যারা সিলেট থেকে আমাদের এই ফেয়ারে স্পট ফাইল ওপেন করবেন অথবা স্পট ফাইল অ্যাসেসমেন্ট করবেন এবং যেভাবে আমাদের সাথে এঙ্গেজ হন না কেন, আপনারা নিশ্চিত করে বলতে পারি 100% এডমিশন গ্যারান্টি এবং 100% স্কলারশিপ আপনারা পাবেন। এই নিশ্চয়তা দিয়েই আমরা ইনশাল্লাহ সিলেটের এই এডুকেশন এক্সপোটা সাকসেস করব। আপনাদের অংশগ্রহণই আমাদের এক্সপোর্ট সবকিছু। আজ এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী 26 এবং 27 ফেব্রুয়ারি হোটেল গ্র্যান্ড প্লেস সিলেটে।